নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও আপনাদের সাথে একটা ভর্তার রেসিপি শেয়ার করব। তবে এটা একটু অন্য রকমের ভর্তা। গরম ভাতে কিন্তু এরকম ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। তবে ঘরে থাকা উপকরণ দিয়েই আমি এই সব ভর্তাগুলো বানিয়ে থাকি, দারুণ স্বাদও হয় তার। আমি আজ এই ভর্তাটা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভর্তার রেসিপি। ভর্তা বানানোর জন্য দেখুন এখানে দুটো মাছের টুকরো নিয়েছি আর নিয়েছি বেগুন দু পিস। বেগুনগুলো আমি ভাজা যেরকমভাবে আমরা করে থাকি সেইভাবে কেটে নিয়েছি। আপনারা এই রান্নাটা করার জন্য যে কোনো মাছ নিতে পারেন, তবে একটু বড় মাছ নেবেন। বড় মাছ নিলে কাঁটাটা বেছে নিতে সুবিধা হয়। আমি এখানে কাতলা মাছ নিয়েছি। এবার ভালো করে বেগুন এবং মাছের গায়ে লবণ হলুদটা মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। তারপরে আমি রান্নাটা শুরু করব। কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। যেহেতু ভর্তা রান্না করছি সেই জন্য এখানে আমি সর্ষের তেলই ব্যবহার করছি। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দেব বেগুন। বেগুনগুলো আপনারা চাইলে আরও একটু পাতলা করে কেটে নিতে পারেন বা আরও একটু ছোট করেও কেটে নিতে পারেন। বেগুন এবং মাছ একই সাথে আমি ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আলাদা আলাদাও ভেজে নিতে পারেন। দেখুন মাছ এবং বেগুন দুই কিন্তু আমি বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া সব কিছু একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আলু। একটা আলু এইভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। তবে আলুর পরিমাণটা আপনারা আরও একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এই আলুগুলোকেও একটু ভেজে নিতে হবে। আলুর মধ্যে দিয়ে দিলাম লবণ, তাহলে তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধও হয়ে যাবে। এমনভাবে ভাজা করতে হবে যেন আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আলু কাঁচা থাকলে কিন্তু ভালো লাগবে না। লবণ দিয়ে একটু উল্টে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে এই আলুগুলোকে সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝখানে একবার ঢাকনা খুলে আলুগুলো উল্টে দিয়েছি। আলু কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই আলুগুলোকেও একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সব তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আরও একটু সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েক কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এবার এই রসুন আর পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব হালকা কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। দেখুন পেঁয়াজ রসুনটা কিন্তু কিছুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোর বীজগুলো আমি ফেলে দিয়েছি, তবে আপনারা চাইলে বীজগুলো রেখে দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়। ভাজা হতে হতে আমি ততক্ষণে মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। মাছগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার এই কাঁটাগুলো ছাড়িয়ে নেব।
পেটির মাছ নিলে কাটা ছাড়াতে খুবই সুবিধা হবে, চটপট কাটাগুলো ছাড়ানো যাবে, বড় বড় কাটা হয় যেহেতু। এইভাবে আমি দু পিস মাছেরই কাটাগুলো ছাড়িয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন মাছের কাটা সম্পূর্ণ ছাড়ানো হয়ে গেছে। এবার ভেজে নেওয়া আলুগুলোকেও এই মাছের সাথে একসাথে মেখে নিচ্ছি। সব কিছু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এই মেখে নিচ্ছি। সব আলু মেখে নেওয়ার পর বেগুনগুলো মেখে নিচ্ছি, তবে বেগুনের খোসা আপনারা চাইলে বাদ দিতে পারেন। এখানে আমি লবণের ব্যবহার করছি না, যেহেতু এখানে সব কিছুর মধ্যেই কিছুটা লবণ দেওয়া আছে। সব কিছু বেশ ভালো মতো মেখে নিলাম। এদিকে দেখুন সব কিছু ভাজা হয়ে গেছে, টমেটো কিন্তু বেশ নরম হয়ে গেছে, খুন্তি দিয়ে চাপ দিলেই গলে যাচ্ছে। আপনারা চাইলে আলুর সাথেও টমেটোটা দিয়ে একবারেই ভেজে নিতে পারেন। খুব ভালো করে সব কিছু ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া সব কিছু একটা অন্য পাত্রে তুলে নেব। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে ভর্তাতে কিন্তু একটু ঝাল দিলে বেশ ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কার ব্যবহারও করতে পারেন। সব কিছুর সাথে একটু কাঁচা লঙ্কাও ভেজে নেবেন, তাহলেও ভালো লাগবে। আবার এই লঙ্কাগুলোকে একটু পুড়িয়ে নিতে পারেন বা শুকনো খোলায়ও ভেজে নিতে পারেন। দেখুন লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে নিলাম। লঙ্কাগুলো মাখার জন্য সামান্য একটু লবণ দিচ্ছি। লবণ অবশ্যই খেয়াল করে দেবেন, এর আগেও কিন্তু লবণ ব্যবহার করা হয়েছে। এবার এই লঙ্কাগুলো এই লবণের মধ্যে খুব ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। বেশ একটু ঝাল ঝাল করে আমি আজ এই ভর্তাটা তৈরি করছি। দেখুন সব লঙ্কা মেখে নিয়েছি খুব ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেব আরও কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি। কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। আপনার ইচ্ছে হলে এখানে কিছুটা কাঁচা সর্ষের তেলও দিতে পারেন। কাঁচা তেলের গন্ধ ভর্তাতে খুব ভালো লাগে। সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নেব। রসুনগুলোকেও কিন্তু একটু ডলে ডলে মেখে নিতে হবে, যেহেতু এখানে গোটা রসুনের ব্যবহার করা হয়েছে। লবণটা চেক করে নেবেন, আমি চেক করে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। এবার এই ভর্তা থেকে কিছুটা অংশ আমি একটু আলাদা করে নেব।
এবার এই বাকি ভর্তার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি। ভর্তাতে কিন্তু ধনে পাতা দিলে খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে ধনে পাতার পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। ভর্তা আমার একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তৈরি হয়ে গেছে আমার আজকের ভর্তা। ভীষণ সহজ, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি। খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়। গরম ভাত আর এইরকম ভর্তা হলে আর কিছু প্রয়োজন হবে না, এতটাই টেস্টি। ওপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, আপনারা ওপর থেকেও দিতে পারেন বা যখন সব কিছু মাখা হয়েছে তার মধ্যেও কিন্তু একটু কাঁচা তেল দিয়ে দিতে পারেন, বা ভাতের পাতেও একটু ওপর থেকে কাঁচা তেল দিয়ে দিতে পারেন, যেভাবে আপনার ইচ্ছে হবে। কাঁচা তেলের গন্ধটা ভীষণই ভালো লাগে। আমার আজকের এই ভর্তার রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।